টি সেন্টার আছে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার জন্য। আর আমাদের আগরতলাতে আছে 11টি সেন্টার, আর আগরতলার বাইরে আছে ছটা সেন্টার।
আপনি আগরতলা শহরে কোন কোন কেন্দ্রে গিয়েছেন, স্যার?
আগরতলা সেন্টারে আমরা এখন এই সেন্টারে প্রথম এসেছি। আরও দু তিনটে সেন্টার ঘোরার আমাদের পরিকল্পনা আছে।
আচ্ছা, এবছর কতজন ছাত্রছাত্রী স্যার আবেদন করেছে, স্যার?
এবছর প্রায় ধরুন 6000।
আচ্ছা, ব্যবস্থাপনা কীরকম স্যার পরীক্ষা কেন্দ্রগুলিতে?
পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থাপনা খুবই ভালো এবং মানে তারা খুব স্ট্যান্ডার্ড মেনটেন করে সমস্ত কিছু করছে।
আপনাদের পরীক্ষা কি স্যার একদিনই হবে?
একদিনই হবে।
স্যার, কি কি সাবজেক্ট থাকছে, স্যার?
আমাদের পরীক্ষা থাকে physics, chemistry, biology এবং ম্যাথামেটিক্স।
স্যার, মোট কটি গ্রুপে স্যার পরীক্ষা হচ্ছে?
পিসিবি আর পিসিএম, এই দুটো গ্রুপেরই পরীক্ষা হয়। আবার কেউ কেউ আছে যারা দুটো গ্রুপের মধ্যেই পরীক্ষা দিচ্ছে।
স্যার, প্রত্যেক বছর তো স্যার আপনারা এপ্রিল মাসে পরীক্ষাটা নিয়ে নেন।
হ্যাঁ।
স্যার, এবছর কিছুটা সমস্যা হয়েছে, সেখানে ফলাফল প্রকাশের ক্ষেত্রে কি কিছু